তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছো। তো ভাই কি ড্রামাটা না আমরা দেখতে পেলাম, ঠিক আছে, পাকিস্তান এবং ইউএস এর ম্যাচ। যতটা না ভাই ম্যাচটা ইম্পর্টেন্ট ছিল বা যতটা না ভাই ম্যাচটা ইন্টারেস্টিং ছিল, তার থেকেও ইন্টারেস্টিং ছিল যে পাকিস্তান কি ইউএস এর সাথে ম্যাচ খেলবে, তারা কি তাদের কথায় স্ট্রিক্ট থাকবে। তো সেই বিষয় নিয়ে ভাই আজকে পুরো ডিটেলসে কথা বলতে যাব যে কিভাবে পাকিস্তান নিজের কথায় নিজেরাই ফেসে গেল, ঠিক আছে। তো পাকিস্তান প্রথমত ভাই কি করলো যে ভারতের সাথে যে ম্যাচটা হয়েছিল, আসলে ওই ম্যাচে যে ম্যাচ রেফারি ছিল সেই ম্যাচ রেফারির বিরুদ্ধে একটা ভাই ক্লেম আনে। কি ক্লেম? যে ওই ম্যাচ রেফারি নাকি সব কিছুর আসল কারণ। মেইন মুদ্রা কথা হচ্ছে রাগটা ছিল ভারতের উপরে, কিন্তু তারা জানে ভারতের কোনো কিছু ওরা করতে পারবে না, অর্থাৎ ভারতের উপরে কোনো অ্যাকশন নিতে পারবে না। তো সেই রাগটা আসলে ওরা ওই ম্যাচ রেফারির উপরে ওরা দেখাতে লাগলো এবং দেখাতে গিয়ে ওরা কি বললো, একটা বড় কথা বলে ফেললো আইসিসিকে যে ভাই যদি তোমরা এই ম্যাচ রেফারিকে এশিয়া কাপ থেকে বহিষ্কৃত না করো তাহলে আমরা ইউএইর বিরুদ্ধে ম্যাচ খেলবো না। এবং তারা ভাবলো ভাই এবার তো আইসিসি বিপদে পড়ে গেছে, কি ভাববে ওরা, কি আমাদের ছাড়া খেলতে চাইবে? ভাই আইসিসি বিন্দাস বলল দেখো ওই ম্যাচ রেফারির ওই পার্টিকুলার ম্যাচে কোনো ধরনের কোনো ভুল নেই, ঠিক আছে, তো যার জন্য ওর কোনো কিছু করার হবে না, যদি তোমরা খেলতে না চাও অবশ্যই ভাই welcome. তো এবার ওরা বিপদে পড়ে গেল, এবার কি করা, ঠিক আছে। এবং সাথে কিছু ফাইনও যারা বলা হলো যে যদি না খেলতে চাও উইথড্র করো তাহলে এই ফাইনটাও দিতে হবে। আরে ভাই ওরা তো টাকাই পাচ্ছে না, আবার ফাইন কোথা থেকে দেবে? ওরা চাইছে যে কোনো মতে দুই একটা ম্যাচ খেলে যদি কিছু টাকা পাওয়া যায় তাহলে ভালো, আর আবার ফাইন, ফাইনের কথা শুনে তো ওদের মাথা ভাই ঘুরতে শুরু করলো। ওরা বললো একটু সময় আমি চাই, দেখে কি মানে কি করা যায়। তো ইয়ার মানে এক ঘন্টা ওরা সময় নিল, অর্থাৎ ম্যাচটাকে এক ঘন্টা ডিলে করলো। মনে হচ্ছিলো যে না তারা হয়তো ভাই তাদের মানে যে ডিসিশন সেই ডিসিশনে স্টিক থাকবে। এক ঘন্টা পরে এসে বলছে খেলবো, এবং কার সামনে খেলছে? ওই ম্যাচ রেফারির সামনে, যে ম্যাচ রেফারির সম্বন্ধে ভাই ওরা কথা বলছিল। মানে এত বড় জুতা পিটা মনে হয় না ভাই কেউ খেয়েছে, মানে কি বলবো এত বড় বাজে ধরনের মানে ইনসাল্ট পাকিস্তান টিম হয়েছে নিজেদের দ্বারা, কেউ করেনি এখানে, এখানে নিজেরাই নিজেদেরকে ইনসাল্ট করে দিয়েছে। এই হচ্ছে গিয়ে পাকিস্তান টিম। তো এই তো হলো ড্রামার ব্যাপারটা। যাই হোক ড্রামাটা শেষ হলো, তারপর ম্যাচটা শুরু হলো। ম্যাচের শুরুতে আমরা কি দেখতে পাই, সেম অবস্থা, সামনে যদি ইন্ডিয়া হয় বা আফগানিস্তান হয় বা যে কোনো টিমই হোক, ইউএই কেউ না হোক, ভাই সব টিমের সামনেই batting flop flop super flop. এবং ফ্লপের কথা বলতে গিয়ে প্রথমত আমরা দেখতে পাই সেম আয়ুব সুপার ডাক। হ্যাঁ ভাই লাগাতার তিনটা ডাক, লাস্ট ছয়টা ম্যাচে মনে হয় চারটা ডাক মেরে দিয়েছে। তার মানে সে তো এখন বলতে চাইছে যে আমি তো বোলার, আমি তো ব্যাটসম্যান নই, কেন শুধু শুধু আমাকে দিয়ে ওপেনিং করাচ্ছ, ঠিক আছে। টিম ম্যানেজমেন্ট কিন্তু সে এটা বলছে। যাই হোক তারপর কি দেখি আমরা যে তিন নম্বরে আবার মোহাম্মদ হারিসকে উপর থেকে নিচে নামানো হয় এবং ভাই ফখর জামানকে তিন নম্বরে পাঠানো হয়। যাই হোক এই ম্যাচের সেকেন্ড বেস্ট যদি কেউ ভালো খেলে থাকে সেটা ফখর জামানই, ঠিক আছে ভাই। তাদের মানে পাকিস্তানের যদি আমরা বাকি প্লেয়ারদের সাথে তুলনা করি সেই দিক থেকে দেখলে সেকেন্ড বেস্ট, কারণ সে একটা ফিফটি করে এবং শুধু ফিফটি না, সেই ফিফটির জন্যই ভাই আজকে এই ম্যাচটা কিন্তু পাকিস্তান জিততে পেরেছে, আদারওয়াইজ এই ম্যাচ জিততে পারতো না। তো যাই হোক, আমরা দেখি ওর একটা ফিফটি করার পরেও ভাই সতেরো ওভারে ওদের রান টেনে টুনে একশো পার করলো। মনে হচ্ছিল যে ভাই একশো বিশও হবে না, কিন্তু একটা ব্যাপার সবের মনে ছিল যে যদি শাহিন শাহ আফ্রিদি আসে তাহলে কিছু একটা করতে পারে, কারণ ও কিন্তু ভারতের বিরুদ্ধে ভাই কিছু ছক্কা আঁকিয়েছে, চারটা ছক্কা আঁকিয়েছিল ভাই ভারতের বিরুদ্ধেও। তো সেই জন্য শাহিন শাহ আফ্রিদির একটা ব্যাপার রয়েছে। তো আমরা কি দেখি, হ্যাঁ ঠিক আঠারো নম্বর ওভারেই ভাই প্রবেশ করে শাহিন শাহ আফ্রিদি, এবং ভাই যে বোলারটা সব থেকে ভালো ফাস্ট বল করেছিল তাকে ভাই যে সুন্দর প্লেসমেন্ট করে দুটো চার মারলো, মানে সবাই অবাক হয়ে গেল, ইয়ার মানে করছে না কি ভাই, এ তো প্রপার ব্যাটসম্যান, একে তো ওপেনিংয়ে পাঠানো দরকার এবং সেম আইয়ুবকে ভাই নিচে পাঠানো দরকার। এক্স্যাক্টলি ইয়ার, মানে যে বোলার সে ব্যাটিং করছে আর যে ব্যাটসম্যান সে বোলিং করছে, পাকিস্তানের অবস্থা হচ্ছে এখন এমন। তারপর আমরা কি দেখি যে ও মাত্র ফোরটিন বলে ইয়ার টোয়েন্টি নাইন not out, ভাই ওই দিনও দেখি আমাদের ভারতের বিরুদ্ধে ভাই ও থার্টি থ্রি not out থাকলো। তো মানে মানেটা কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। যাই হোক, ওর হিটিংয়ের জন্য কিন্তু ভাই পাকিস্তান একটা বুস্ট আপ পেয়ে গেল। যে জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম যে পাকিস্তান মাত্র ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফাইভে ভাই ফিনিশ করতো, সেই জায়গায় পাকিস্তান কিন্তু ওয়ান ফোরটি প্লাস অর্থাৎ ওয়ান ফোরটি সিক্সের একটা টার্গেট দিয়ে দিল ভাই ইউএসের সামনে। এবং ইউএসের শুরুটাও কিন্তু দারুণ হয়, দুটোটা ভাই ওপেনার যেভাবে শুরু করেছিল, যে অ্যাগ্রেসিভ মোডে শুরু করেছিল, সেখানে একটা ভয়ও ছিল যে ভাই ওরাই হচ্ছে কি মেইন, ওরা যদি আউট হয়ে যায় কী হবে। এবং তৃতীয় ওভার আমরা দেখি যখন সেকেন্ড ওভার শাহিন শাহ আফ্রিদি নিয়ে আসে, ওই ওভারটাতে আননেসেসারি ভাই রিস্ক নিচ্ছিল দুটোটা ব্যাটসম্যান, এগিয়ে এসে মারার চেষ্টা করছিল শাহিন শাহ আফ্রিদিকে। শাহিন শাহ কিন্তু এমন ভালো বল করেনি, ঠিক আছে, যদি একটু দেখে শুনে খেলতো তাহলে কিন্তু কাজটা হয়ে যেত। কারণ আমরা দেখি প্রায় ভাই ত্রিশ রানের উপরে চলে গেছিলো তিন নম্বর চার নম্বর ওভারে, ঠিক আছে। এবং সেই জায়গায় সবথেকে বড় সমস্যাটা হলো গিয়ে যে ভাই এগিয়ে এসে মারার চক্করে অফের বাইরের বলটা ইনসাইড লাগে ভাই স্টাম্পটা চলে যায়, এবং এখান থেকেই শুরু হয় ভাই ইউএইর পতন। এবং তারপর আমরা দেখি তাদের ক্যাপ্টেন কিছুক্ষণ পরেই ভাই আউট হয়ে যায়, এবং তারপর তো কি বলবো ভাই দু তিনটা উইকেট টপ করে পড়ে যায়। কিন্তু তারপর একটা সুন্দর পার্টনারশিপ হয়, কিন্তু সেই পার্টনারশিপটাও একটু স্লো, অর্থাৎ ওরা চার বা ছক্কা মারছিল না, কিন্তু স্ট্রাইক রোটেট করছিল, ঠিক আছে। আর ওইদিকে ভাই আমরা দেখি যে রানের প্রেশারটা বাড়ছিল, অর্থাৎ যে নেট রান রেটটা এনআরআরটা কিন্তু একদিকে বাড়ছিল। তো এক সময় না এক সময় গিয়ে ওদেরকে ভাই চার্জ করার প্রয়োজন ছিল। তখন আমরা কি দেখতে পাই যে সেই স্ট্রাইক নিয়ে ওদের আর লাভ হলো না, অর্থাৎ একের পর এক একের পর এক উইকেট পড়তে লাগলো। এবং এক সময় আমরা দেখতে পাই যে মাত্র কোনো মতে একশো রান ক্রস করলো ইউএইর দল। তো যাই হোক, সুপার ফোরে কিন্তু কোয়ালিফাই করে গেল ভাই পাকিস্তানের দল, অর্থাৎ এই গ্রুপ থেকে ইন্ডিয়া এবং পাকিস্তান কোয়ালিফাই করেছে, এবং যেটা এক্সপেক্টেড ছিল, অনেক ড্রামা টামা হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু কোয়ালিফাই দুটা টিম করেছে। এবং নেক্সট সানডেতে হবে আর তার থেকেও বড় ড্রামা, সেটা হচ্ছে কি ভাই ইন্ডিয়া পাকিস্তানের নেক্সট ম্যাচ। এবং ভুলেও যদি ইন্ডিয়া প্রথম ব্যাটিং করে ভাই বলে দিলাম একদম তাবাই তাবাই হয়ে যাবে ওই দিন, ঠিক আছে? তো ওই দিনের জন্য ভাই পাকিস্তান আবারও সুপার ফোরে এসে সবগুলো টিমের সাথে ভাই ম্যাচ খেলবে, আবারও হারবে, আবারও বেজ্জতি হবে। তো সেটা তো দেখার বিষয়, সবাই বিষয় বোঝা যাবে। কিন্তু তোমরা বলো ভাই, পাকিস্তান যে এই কাজটা করলো, এটা করে ওরা ভাই নিজেরার এত বড় বেজ্জতি করে ওরা কী পেলো? তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবে। তো তাই বলে না ভাই, বেশি পাকনামি কখনো ভালো নয়, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।